এই দেখেন, ওরে ভাই ওরে ভাই দেখেন ব্ল্যাক ভাই চারশো।
লং থ্রি পিস, এই যে দেখেন কাজ করা, এই যে দেখেন কাজ করা থ্রি পিস দিচ্ছি। এটা হচ্ছে জামাটা,
ওরে ভাই দেখেন ভাই, এটা কি কাটিং বোর্ড দামের ভিতরে? এই যে দেখেন,
এই যে দেখেন দেখাবো। তারপরে হাজার হাজার একই প্রিন্টের, এই যে দেখেন জাস্ট ওয়াও, এই যে দেখেন, এই যে দেখেন আপডেট কালেকশন দেখেন, সিকোয়েন্সের কাজ, একদম ফ্রি সাইজ জামা, এই যে দেখেন।
এই যে দেখেন, ওরে ভাই ওরে ভাই দেখেন, ওরে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আর আজকে চলে আসলাম একদম কিন্তু হালাল কালেকশনের অনলাইন শপে। আর অনলাইন শপ থেকে আমাদেরকে সরাসরি সহযোগিতা করবেন আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইয়া। এদিকে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন রয়েছে, দেখেন হাজার হাজার কালেকশন। নিচে তো কিন্তু পেডির পেডি রাখা আছে, একদম হিউজ পরিমাণের কালেকশন। এর থেকে কিন্তু আমরা কিন্তু অল্প কিছু কালেকশন আজকে ভিডিওর জন্য আমিনুল ভাই আমাদেরকে দেখাবেন। তারপরে ভাই আপনার ভিউয়ারদের জন্য আপনারা কি কি বলবেন ভাই প্রথমে?
আমাদের এখানে যেমন সব ধরনের কালেকশন আছে, ইন্ডিয়ান, বাংলাদেশি, বাংলাদেশি যত কোয়ালিটি চান সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। আর হচ্ছে আপনি যদি কুরিয়ারে মাল নিতে চান তাহলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। আর যদি সরাসরি শপে আসেন সেক্ষেত্রে আমাদের শপের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান। আমাদের চারটা শপ আছে, সরাসরি শপে আইসা অবশ্যই দোকানটা ভিজিট করবেন, যদি ভালো লাগে অবশ্যই নেবেন, আর যদি ভালো না লাগে মার্কেটটা দেখবেন, যাচাই বাছাই করবেন। অন্যান্য দোকান থেকে যদি বিশ টাকা পঞ্চাশ টাকা রেট কম না হয় তাহলে নিয়েন না, নিতে হইব এরকম কোনো কথা না। অবশ্যই আইসা চায়ের দাওয়াত নিল, চা খাইয়া যাইবেন।
তো অবশ্যই। তো ভাই আজকে আর কথা না বলে যে প্রথম কালেকশনটা রাখছেন এই কালেকশনটা একটু দেখাই দিবেন,
যে আমাদের এখানে কালেকশন রাখছি অনেকগুলাই, সামথিং কিছু কালেকশন দেখাবো। আর হচ্ছে প্রতিটা প্রোডাক্টের অফার প্রাইসে থাকবে, জি অফার প্রাইসে দিয়ে দিব।
মানে একদম অফার প্রাইসে দিবেন না ভাই? এটা কি নাম আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার লং থ্রি পিস, আফসানা লং থ্রি পিস, এই যে দেখেন নতুন ডিজাইন।
এই দেখেন, ওরে ভাই দেখেন আফসানা লং থ্রি পিসের কালেকশন দেখেন কত সুন্দর। এই দেখেন একদম কিন্তু ডিজিটাল প্রিন্টের মতো থাকতেছে দেখেন। ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু নিয়ে আসছে ভাইয়া।
এটা হচ্ছে জামাটা, আর হাতের কাপড়ের অংশ সাইডে এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে হাতের কাপড়ের অংশ।
ওয়াও, জাস্ট ওয়াও একটা দেখেন এই যে।
আর এটা ব্যাক পার্টটা দেখাই দিই, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট।
ওরে ভাই দেখেন ব্যাক পার্টটা দেখেন আরো বেশি সুন্দর কিন্তু থাকতেছে, একদম ডিজিটাল প্রিন্টের থাকতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু থাকতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর ভাই এটার ওড়নাটা কোথায় আছে?
জি, এটা সালোয়ারটা থাকবে ফুলের সাথে ম্যাচিং, আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না।
এই যে দেখেন ফুল কন্ট্রাস্ট। এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর থাকতেছে। এই দেখেন ওরে ভাই দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর থাকতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। আর এটা রেট পড়বো অনলি দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা দিচ্ছি আপনার আফসানা লং থ্রি পিস।
অনলি দুইশো আশি টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র কিন্তু দুইশো আশি টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম সুতি থ্রি পিস মাশাআল্লাহ। তারপরে এটা কি কালেকশন আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্টের মধ্যে, জি ব্লক প্রিন্টের ডলারের কাজ করা।
ব্লক প্রিন্টের মধ্যে। এই দেখেন ভাইরাল একটা থ্রি পিস।
এই যে দেখেন
ওরে ভাই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু সাদা সাদা, কি ভাই প্রিন্ট করা নাকি ভাই?
এগুলো হচ্ছে আফসান প্রিন্ট, ব্লক প্রিন্ট যেটা বলে।
এই দেখেন ভাই এগুলো উইটা যাবে না তো ভাই?
এই ব্লক প্রিন্টটা উঠবে না, কালো হবে না। যদি উঠে বা কালো হয় তাহলে বানাল জামা পর্যন্ত ফেরত।
ওয়াও,
আর গলার কাজগুলো দেখেন, গলা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে,
এই দেখেন কত সুন্দর আসলে ভাই দেখেন গলার কাজ দেখেন কত সুন্দর, একদম কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
আর সেম কাজটা নিচে প্যানেলও আছে।
এই দেখেন নিচের প্যানেলটা কিন্তু খুবই সুন্দর, একদম আনকমন ভাবে কাজ করা রয়েছে এবং ব্ল্যাক এর ভিতরে রয়েছে মাশাআল্লাহ।
জি, এটা হচ্ছে জামার সামনের পার্ট, আর এটা ব্যাক পার্টটাও একই প্রিন্টের। এই যে দেখেন,
ওয়াও দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু ভাই, এটা কিন্তু যে কেউ দেখবে ভাই ক্রাশ খাইবো। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন।
যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
এই দেখেন সালোয়ারটা থাকতে সম্পূর্ণ ম্যাচিং, আমার হাতের কাপড় মনে হয় এক্সট্রা দেওয়া আছে না ভাই?
জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন হাত সহ। ওরে ভাই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না এবং বিশাল বড় একটা ওড়না থাকতেছে কিন্তু।
জি, এটা রয়েছে ওড়না। আর ওড়নার দুনো পাশে কিন্তু টার্সেল করা রয়েছে।
এই দেখেন টার্সেল করা রয়েছে, টার্সেল গুলি দেখেন কত সুন্দর টার্সেল করা আছে মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে টার্সেল করা রয়েছে। আর এটা রেট পড়বে অনলি চারশো তিরিশ টাকা, অনলি চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি চারশো তিরিশ টাকা। কি বলতেছেন ভাই, এত কম দামে ভাই?
জি অবশ্যই।
ওরে ভাই দেখেন একদম কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু আজকে দিয়ে দিচ্ছে, মাত্র চারশো তিরিশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা থ্রি পিস। তারপর এটা কি কালেকশন?
তারপর নিয়ে আসলাম কাজ করা থ্রি পিস। এই যে দেখেন, এই যে চারশো টাকায় কাজ করা থ্রি পিস দিচ্ছি, চারশো টাকা মাত্র কাজ করা থ্রি পিস দেখেন।
কাজ করা থ্রি পিস। এই যে দেখেন এমব্রয়ডারির ভিতরে ভাই চারশো টাকা মাত্র ভাই। কি বলতেছেন ভাই? ভাই বুঝে বলেন ভাই, ভিউয়ার্সটা কিন্তু ভাই ভিডিও নিয়ে আসবে ভাই।
যে ভিডিও নিয়ে আসুক কোনো সমস্যা নাই।
এই যে দেখেন একদম কিন্তু আপনারা কিন্তু ভিডিও নিয়ে আসতে পারেন, সমস্যা না। ভাইরা কিন্তু একদম কিন্তু চ্যালেঞ্জ দিয়ে দিছে, যারা কিনা নিতে চান অবশ্যই কিন্তু ভাইয়াদের দোকানের লোকেশন দেওয়া আছে, আপনারা সরাসরি শপে আসতে পারেন বা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু বাইরে হোম ডেলিভারি করে থাকে।
জি, আর স্যালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, স্যালোয়ার কাপড় ম্যাচিং থাকবে,
এই দেখেন সালোয়ার কাপড়টা থাকতেছে সম্পূর্ণ ম্যাচিং, ওড়না সহ কাজ করা ভাই।
ওড়না সহ কাজ করা, ওড়না সহ কাজ করা থাকবে। এই যে দেখেন,
ভাই আজকে কি ভিউয়ারদের ভাই একদম কি কি ফ্রিতে দিয়ে দিবেন নাকি ভাই?
মাথা নষ্ট অফার দিচ্ছি।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন কাজ করা থ্রি পিস, মানে জামা প্লাস ওড়নাতে কাজ করা থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন চারশো টাকায়।
জি, তারপরে এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, পাকিজের মালহার।
ওয়াও। তারপরে এটা কি কালেকশন? পাকিজার মালহার না ভাই?
এই যে একদম ব্র্যান্ডের পাকিজের মালহার।
এই যে দেখেন ব্র্যান্ডের ভিতরে থাকতেছে, খুবই সুন্দর একদম আনকমন একটা থ্রি পিস না ভাই? এই যে দেখেন,
জি, এটার জামাটা থাকবে আপনার, এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা।
ওরে ভাই দেখেন ভাই, এটা কি কাটিং বডি না ভাই?
জি, কাটিং বডি।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টটা থাকতেছে, প্রিন্ট গুলি দেখেন কত সুন্দর, নিচ থেকে মনে হইতেছে উপরের দিকে কিন্তু ফুলগুলি মানে পর্যায়ক্রমে কিন্তু বৃদ্ধি পেয়ে যাচ্ছে, এরকম কিছু একটা মনে হইতেছে। দেখেন কত সুন্দর, ওয়াও।
জি, আর এই যে এটা ব্যাক পার্টটা একই প্রিন্টের।
এই দেখেন ব্যাক পার্টে কিন্তু সেম প্রিন্টটা থাকতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর ওড়না, দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর,
এটা রেট পড়বে আপনার পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা দিয়েছি পাকিজার মালহার থ্রি পিস।
অনলি চারশো আশি টাকা। ওয়াও, জাস্ট ওয়াও, দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন, মাত্র চারশো আশি টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা।
এটা হচ্ছে ওড়নাটা। জি, তারপর নিয়ে আসলাম এমব্রয়ডারি কাজ করা আরেকটা কালেকশন, এটা হচ্ছে একটু দামের মধ্যে।
Wow. মানে এমব্রয়ডারির ভিতরে একটু দামের ভিতরে। এই যে দেখেন, ওয়াও দেখেন
এই যে দেখেন, এটা দেখেন কাজগুলো দেখেন, গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
ভাই, দামি বলতে কি ভাই হাজার টাকার মতন ভাই নাকি?
না না, এত বেশি না, এটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
এই যে দেখেন মানে একদম রিজনেবল প্রাইসে দিবেন,
যে এটা রেট হচ্ছে ছয়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো টাকা দিয়ে দেবো, অনলি পাঁচশো টাকা দিয়ে দেবো দেখেন।
অনলি পাঁচশো টাকা ভাই। ভাই তাহলে আর দাম হলো কিভাবে ভাই? এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা এত সুন্দর একটা থ্রি পিস, একদম গর্জিয়াস কাজ করা না ভাই? এই দেখেন ওড়নায় সহ কাজ করা, এই যে দেখেন ওড়নাতে সহ কিন্তু কাজ করা, মাত্র পাঁচশো টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, আর এটা ওড়না সহ কাজ করা থাকবে। জি জি, ওড়না সহ কাজ করা। জি, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন ওড়নার কাজ দেখেন, পুরো ওড়নাতে কিন্তু কাজ করা রয়েছে এবং জরি সুতার কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা রয়েছে, মাত্র পাঁচশো টাকা ভাই।
জি,
প্রত্যেকটারই কালার আছে না ভাই?
প্রতিটা প্রোডাক্টে আপনার চারটা ছয়টা করে কালার আছে। যারা দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
অবশ্যই
সরাসরি শপে আসলে তো আপনার যেমন বিভিন্ন কোয়ালিটি দেখে দেখে নিতে পারবেন। আর হচ্ছে সর্বনিম্ন আট পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
অবশ্যই। মাত্র আট পিস নিলে কিন্তু আপনারা
আট পিস নিলে বিজনেস শুরু করতে পারবেন। যেমন আট ডিজাইন আট কালার আট পিস নিতে পারবেন। আট ডিজাইন আট কালার আট পিস নিতে পারবেন।
ওয়াও,
শুধু স্ক্রিনশট নেন কোনটা কোনটা পছন্দ হয়। আমি দশ বারোটা ডিজাইন দেখাবো, তারপরে হাজার হাজার কোয়ালিটি আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমেও আট পিস নিয়ে কুরিয়ার করতে পারবেন।
এই যে দেখেন
এই যে দেখেন, এইটা দেখেন,
এই যে দেখেন আট পিস নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। এটা কি কি থ্রি পিস ভাই?
এটা হচ্ছে Kalamkari three piece।
Kalamkari three piece, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
এই দেখেন প্রিন্ট গুলি দেখেন কত সুন্দর কিন্তু প্রিন্ট করা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচে থাকতেছে হাতার অংশটা খুবই সুন্দর।
নিচের কাপড় হচ্ছে এটা হাতার অংশ, আর এটা ব্যাক পার্টটা সামনের পার্ট একই প্রিন্টের।
এই দেখেন একই প্রিন্টে থাকতেছে ব্যাক পার্টটাও।
এই যে দেখেন, জি, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এই দেখেন কত সুন্দর একটা কালেকশন।
জি, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ব্ল্যাক কালার ম্যাচিং।
এই দেখেন,
আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, ওয়াও জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু মাশাআল্লাহ।
জি, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা থাকবে আড়াই ভরের পাঁচ হাত নামাজি ওড়না।
তারপর এটা রেট নিতেছে কত টাকা?
জি, এটা রেট পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছি ভাই।
এটা রেট নিতেছেন কত টাকা? অনলি পাঁচশো বিশ টাকা। ওয়াও দেখেন অনলি পাঁচশো বিশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এটা কি কালেকশন আছে ভাই?
তারপরে এটা হচ্ছে আপনার পেটেল থ্রি পিস।
প্যাটেলের থ্রি পিস। এই দেখেন
জি, জামা আর সালোয়ার প্রিন্ট করা, জামা আর সালোয়ার একই প্রিন্টের।
ওয়াও,
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন কত সুন্দর একটা প্রিন্টের ভিতরে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হচ্ছে জামাটা,
ওরে ভাই দেখেন কত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ।
জামার সালোয়ার একই কাপড়ে সালোয়ার সব প্রিন্ট করা। এই যে দেখেন ব্যতিক্রম প্রিন্ট থাকবে।
এই যে দেখেন সালোয়ারের সহ কিন্তু প্রিন্ট থাকতেছে মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা।
ওয়াও জাস্ট ওয়াও একটা কালেকশন।
জি, আর এটা ওড়নাটা থাকবে আড়াই ভরের পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখেন আর এক বহরের ফুল পাঁচ হাতে নামাজ ওড়না কিন্তু যারা খুঁজতেছেন তারা কিন্তু ওয়াও দেখেন তারা কিন্তু অবশ্যই কিন্তু হালাল কালেকশনে যোগাযোগ করবেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের।
যারা কিনা ফুল পাঁচ হাতে নামাজ ওড়না খুঁজতেছেন তারা
আর এটা রেট পড়বে আপনার ছয়শো টাকা, এটার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম ভাইরাল একটি থ্রি পিস মাশাআল্লাহ।
জি, তারপর নিয়ে আসলাম অল ওভার আরি কাজ করা, অল ওভার আরি, সামনে পিছে হাতায় ওড়না সহ আরি কাজ করা,
তারপর এটা কি কালেকশন আছে? অল ওভার আর এই কাজ করে না ভাই? ওয়াও দেখেন ভাই, ওরে ভাই এটা কি কালেকশন ভাই?
জাস্ট ওয়াও। এই যে দেখেন, দেখেন
এই যে দেখেন ভাই প্রিন্ট দেখেন কত সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর কিন্তু প্রিন্ট করা আছে এবং কিন্তু পুরো বডিতে কিন্তু আরি কাজ করা আছে। এই যে দেখেন অল ওভার আরি কাজ করা।
অল ওভার আরি কাজ, সামনে পিছে হাতায় ওড়না।
এই দেখেন, এই যে দেখেন ব্যাক পার্টে কিন্তু কত সুন্দরভাবে কিন্তু সেম প্রিন্টটা করা আছে এবং সেম কাজ আছে এবং হাতাতে কিন্তু এই দেখেন হাতাতে কিন্তু কাজ করা রয়েছে।
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন আর হাতাটা দেখেন, এই যে হাতার মধ্যে কাজ করা রয়েছে।
ওরে ভাই
আর সালোয়ার থাকবে সম্পূর্ণ ব্ল্যাক কালার ম্যাচিং।
এই যে দেখেন,
আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর ওড়না সহ কাজ করা।
এই যে দেখেন ওড়নাতে সহ কিন্তু কাজ করা থাকতেছে আজকে।
এই যে দেখেন ওড়নাতে সহ কাজ করা রয়েছে।
ওয়াও দেখেন ভাই কত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু আপনার আরি কাজ করছে কত সুন্দর। এই দেখেন
জি, ওড়না কিন্তু ফুল ওড়না জুড়ে কাজ। আর এটা রেট পড়বে আপনার সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আরি কাজ করা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও দেখেন তারপর ভাই কি কালেকশন দেখছেন?
তারপরে এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, একদম আপডেট কালেকশন, একদম আপডেট নতুন কালেকশন।
একদম আপডেট কালেকশন ভাই।
এই যে দেখেন,
এই যে দেখেন ভাই এটা কি কালেকশন ভাই? ওরে ভাই দেখেন হোয়াইট পরির ভিতরে ভাই না ভাইয়া?
এই যে দেখেন আপডেট কালেকশন দেখেন।
এই দেখেন হোয়াইটের ভিতরে কত সুন্দর কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
এই দেখেন, এই যে দেখেন,
আর এগুলি হচ্ছে সুন্নতি জামা, একদম ফ্রি সাইজ জামা থাকবে, যত মোটা লম্বা হোক সবার হবে, চাইলে গোল জামা বানাইতে পারবে,
এই দেখেন লেসটা খুলে কিন্তু আপনারা চাইলে গোল জামা কিন্তু বানিয়ে নিতে পারবেন, মানে লেস সহ বানানো যাবে।
লেস খোলা লাগবে না, লেস সহ গোল জামা বানানো যাবে। জি জি, এই যে এটা হচ্ছে জামাটা, একদম গোল জামা বানাইতে পারবে।
এই যে দেখেন লেস সহ কিন্তু আপনারা বানাইতে পারবেন। এই দেখেন,
সালোয়ারটা থাকবে ফুলের সাথে কন্ট্রাস্ট।
এই দেখেন ফুলের সাথে সম্পূর্ণ কন্ট্রাস্ট থাকতেছে। আর এটা ওড়নাটা দেখেন,
আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের। এই যে দেখেন ওড়নাটা দেখেন,
ওরে ভাই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না থাকতেছে মাশাআল্লাহ।
এটা হচ্ছে আড়াই ভরের পাঁচ হাত নামাজি ওড়না।
জাস্ট ওয়াও একটা কালেকশন দিচ্ছে,
আর এটা রেট পড়বো অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা,
আটশো টাকার মধ্যে আবার বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো আশি টাকা, মাত্র সাতশো আশি টাকা দিয়েছি, একদম আপডেট কালেকশন।
মাত্র সাতশো আশি টাকা। ওয়াও দেখেন মাত্র কিন্তু সাতশো আশি টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটি মাশাআল্লাহ।
এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, জামা প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ।
এই যে দেখেন আরেকটা কালেকশন, সিকোয়েন্সের কাজ করা। ওয়াও দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে কালেকশন গুলো দেখেন, একদম কাজগুলো দেখেন, গর্জিয়াস ভাবে কিন্তু নিখুঁত সুতার কাজ করা রয়েছে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। এই যে দেখেন নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর কিন্তু একটা প্যানেল রয়েছে। তারপরে
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা থাকবে আড়াই ভরের পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন, ওড়না সহ কিন্তু কাজ করা থাকবে।
এই যে দেখেন ফুল পাঁচ হাতে নামার জন্য কিন্তু থাকতেছে, ওড়নাতে সহ কাজ করা। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু আপনার একদম কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে, খুবই সুন্দর একদম ভাইরাল একটা থ্রি পিস মাশাআল্লাহ।
জি, ওড়নাতে সহ কাজ করা রয়েছে। জি, আর এটা রেট দিয়ে দিব অনলি আটশো বিশ টাকা, অনলি আটশো বিশ টাকা।
অনলি আটশো বিশ টাকা না ভাই?
জি, অনলি আটশো বিশ টাকা।
ওয়াও দেখেন
আমাদের ভিডিও লাস্ট একটা কালেকশন দেখেন।
মানে ভিডিও লাস্ট কালেকশন না ভাই?
জি, ভিডিও লাস্ট একটা কালেকশন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের খুবই চমৎকার থ্রি পিস, জামা প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা, একদম ফ্রি সাইজ জামা।
এই যে দেখেন, এই যে দেখেন এটা কি কালেকশন।
এই যে দেখেন, হলুদিয়া পাখি।
ওরে ভাই দেখেন ভাই একদম কিন্তু পাকিস্তানি কোয়ালিটির একদম হলদিয়া পাখি না ভাই?
জি, জামাটা দেখেন আর কাজগুলো দেখেন একদম।
এই যে দেখেন ওয়াও জাস্ট ওয়াও দেখেন, দেখেন প্রিন্ট গুলো দেখেন একদম কিন্তু থ্রি ডি প্রিন্ট করা আছে, একদম জীবন বাস্তব ফুল কিন্তু ফুইটা রয়েছে এরকম মনে হইব আপনার যদি পরেন, একদম থ্রি ডি প্রিন্ট থাকতেছে মাশাআল্লাহ।
জি, আর ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা রয়েছে একদম সম্পূর্ণ ম্যাচিং।
দেখেন
আর নিচে হবে হাতার কাপড়ের অংশ, হাতার কাপড়ের অংশ থাকবে, নিচে এক্সট্রা দেওয়া আছে।
এই যে দেখেন, এই যে দেখেন নিচে এক্সট্রা কিন্তু দেওয়া আছে, একটা সালাদ থাকবে।
আর সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন, ওড়না সহ কাজ করা রয়েছে, ওড়না সহ রয়েছে কাজ করা।
এই যে দেখেন ওড়নায় সহ কাজ করা না ভাই? ওয়াও দেখেন ভাই কত সুন্দর জামা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, জাস্ট ওয়াও, একদম হলুদিয়া পাখি। আর এটা রেট পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওয়াও দেখেন
আর যদি আপনি এখানে নতুন নতুন কালেকশন থাকে প্রতিদিন আপনারা অন্যান্য কালেকশন নিতে পারবেন, মানে যেরকম কালেকশন চান অবশ্যই নিতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে হয়তো আপনার প্রতারণার মধ্যে পড়বেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই
আর আমাদের সর্বশেষ দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেটে এক দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে Halal Collection.
ওয়াও দেখেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।